তর্ক যদি করতে হয় কোনো শিক্ষিত বা বয়স্ক লোকের সঙ্গে করো, যারা জীবনের প্রতিটা ঘাত প্রতিঘাত পেরিয়ে এই সমাজের থেকে কিছু শিখেছে, বা কোনো উচ্চশিক্ষিত মানুষ বা বিবেকবান মানুষ বিভিন্ন পুঁথিগত শিক্ষা থেকে জীবনকে প্রয়োগ করে কিছু শিখেছে। কিন্তু তর্ক কোনো দিন কোনো মূর্খ বা অহংকারীর সঙ্গে করো না, কারণ সেখানে তোমাকে হেরে যেতে হবে। যদি হেরে যেতে হয়, শিক্ষিত যারা জীবনের টানপোড়েনে প্রতি মুহূর্তে কিছু না কিছু শিখেছে, যেখান থেকে তুমি তর্ক করে কিছু শিখতে পারবে, হেরে যেতে পারো, কিন্তু সেখানে হেরে যাওয়াটা তো হেরে যাওয়া নয়, সেখান থেকে তুমি কিছু নিয়ে ফিরবে। আর যদি কোনো মূর্খ বা অহংকারীর কাছে তুমি শিক্ষিত করো বা তর্ক করো, তাকে যদি শেখাতে যাও, সে তোমাকে প্রতিনিয়ত বলবে, আমি তোমার থেকে বেশি জানি, আমার জানাটাই ঠিক, আমি যেটা জানি তারপরে আর কোনো কিছু হতে পারে না। এটাই হলো অহংকার বা অহমিকা। কারণ সে অহংকার বা অহমিকাতে ডুবে আছে, তার কাছে কোনটা ঠিক কোনটা ভুল তার কাছে কোনো মাপকাঠি বা বিচার্য বলে কিছু নেই। তার বিচার করার মতন যে বিবেক বুদ্ধি সেটা নেই। তাই তর্ক যদি করতে হয় কোনো বুদ্ধিমান বা বয়স্ক লোকের সঙ্গে করো, যার ভেতরে কিছু জ্ঞানের আলো আছে। সেখানে তুমি হেরে যাও, কিন্তু কিছু নিয়ে যেতে পারবে। আর তুমি যদি অহংকারী বা মূর্খের কাছে তর্ক করো, জিনিসটা এরকমই হবে। কোনো ফুটো পাত্রে যদি তুমি জল ধরতে যাও, সেটা ক্ষণিকের জন্য স্থায়িত্ব দেবে এবং এক সময় সেটা ফের খালিতে পরিণত হবে। তাই অহংকারী মানুষকে তুমি বা মূর্খ মানুষকে তুমি তোমার যত শিক্ষা দীক্ষা বা সত্যতা দিয়ে তাকে পরিপূর্ণ বা শিক্ষিত করতে চাও, সেটা হবে ফুটো পাত্রে জল ঢালার মতো এবং সেটা এক সময় ফের খালি পাত্রের আকার ধারণ করবে। আর সেখান থেকে তোমাকে হেরে ফিরে আসতে এবং তারটা মেনে নিতে বাধ্য হবে এবং মেনে নেওয়াই উচিত। মূর্খের সঙ্গে তর্ক করে যেখান থেকে তুমি কিছু পাবে না শিখতে। তাই তর্ক যদি করতে হয় শিক্ষিত বা বয়স্ক বুদ্ধিমান মানুষের সঙ্গে করো, কারণ তারা জীবনের প্রতিটা ঘাত প্রতিঘাত, সমাজ থেকে বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাত এবং জীবনের সংগ্রামগুলোকে কিভাবে জীবন অতিক্রম করেছে, সেখানেই যদি তুমি তাদের কাছ থেকে জানতে চাও বা শিখতে চাও, তুমি হেরে গেলেও কিছু নিয়ে ফিরতে পারবে। আর অহংকারী বা মূর্খের কাছে তুমি তর্ক করে শুধু হেরে যাবে, কিছু নিয়ে বা কিছু শিখে ফিরতে পারবে না। তাই যদি শিখতে চাও তাহলে শিক্ষিত বা বয়স্ক লোকের কাছ থেকে তর্ক করো এবং সেখানে হেরে যাও, ক্ষতি নেই, কিছু নিয়ে শিখবে, কিছু পাবে তুমি। আর কোনো মূর্খ বা অহংকারীকে তুমি যদি শেখাতে চাও, তুমি শুধু সেখানে হেরে যাও, কিছু পাবে না। তাই তর্ক যদি করতে চাও, কোনো অহংকারী বা মূর্খের সঙ্গে নয়, যাদের জীবনের প্রতিটা ঘাত প্রতিঘাত পেরিয়েছে, বয়স্ক, বৃদ্ধ, আর নালে কোনো শিক্ষিত সম্পূর্ণ মানুষের সঙ্গে তর্ক করো, হেরে গেলেও সেখানে ক্ষতি নেই, তুমি কিছু পাবে। আর মূর্খকে শেখাতে গেলে তুমি শুধু দেবে ফুটো কলসির মতো, তা এক সময় শূন্য হয়ে যাবে, না তুমি কিছু পাবে আর না কিছু সেখানে থাকবে।